আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের হচ্ছে গাউন নিয়ে।
এটা দাঁড়াও।
সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এখানে একটাই তো ডিজাইন, তাই না?
হ্যাঁ, একটা ডিজাইন
একটা ডিজাইনের মধ্যে এতগুলো কালার। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখুন এটা কালারটা একদম নতুন, মিন্ট কালার, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা স্মোকি, গাউনের নিচে এরকম র্যাফেল করা। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর যাদের বডি এটা পরতে পারবেন। লম্বা হবে বাউন্ন চুয়ান্ন।
বাহান্ন চৌন্ন, ফিটিং এর জন্য বেল্ট আছে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এই গাউনটা মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, মিন্ট কালার, দেন এটা খুব সুন্দর একটা কালার হবে, দেখতে পাচ্ছেন। প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর কিন্তু।
সাতশো পঞ্চাশ,
নেক্সট যেটা থাকবে সেটা হচ্ছে এই কালারটা। অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে। দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অরেঞ্জ কালারের মধ্যে, সেম প্রাইস না, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে একই সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই সাতশো পঞ্চাশ। আচ্ছা দেন এটা একটা কালার আছে, দেখুন প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে, দামটা একই সাতশো পঞ্চাশ।
প্রত্যেকটা নিচে ইনার করা আছে, ফুল ইনার। সাতশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের, এটা নিচে হচ্ছে র্যাফেল করা থাকবে, দামটা একই সাতশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট থাকছে এই কালারটা, এটা অনেক সুন্দর কালার, একটু সোভার কালারের মধ্যে, সাতশো পঞ্চাশ।
সাতশো
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকবে এইটা ব্ল্যাক এর মধ্যে, প্রাইসটা কি অনলি সাতশো পঞ্চাশ টাকা, নিচে র্যাফেল করা আছে, সেম সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবে এটা ব্লুর মধ্যে আছে, প্রিন্টটা জাস্ট দেখুন, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটাও সেম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে, আরেকটা হবে এইটা স্কাই ব্লু কালার, হালকা এবং নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে এইটা, ভিতরে ইনার থাকছে, প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে, নিচে র্যাফেল করা, দামটা কি সাতশো পঞ্চাশ। ওকে, লাস্ট অন যে কালারটা আছে দেখিয়ে দিচ্ছি, লাস্ট অন হবে এই কালারটা, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসের শপে। নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।